জিয়া পরিবারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, আগামী দিনে গণতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্র প্রতিষ্ঠার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, আপনাদের উপস্থিতি, আপনাদের ঐক্য আজকে সকল ষড়যন্ত্রের জবাব দেবে ইনশাআল্লাহ।
ওই পাশে যান।
জনাব
ওই পাশে যান, না তো নিতে পারতেছেন না, ওই পাশে যান।
সিনিয়র নেতা জনাব হুমায়ুন সরকার, সদস্য সচিব বিলাল হোসেন ব্যাপারী, আনোয়ার হোসেন ব্যাপারী, আমাদের আসলাম কবির সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত, সম্মানিত ভাই বোনেরা, আপনারা ধৈর্য ধারণ করে বসুন।
আরে ওই পাশে যান। এদিকটা যান।
শেষ পর্যন্ত যারা থাকবেন তারাই পরীক্ষায় সফল হবেন। যারা আসেন এবং চলে যান সেটা কিন্তু ভালো দেখায় না। আমরা বলতে চাই, আজকে এই সম্মেলনে আপনাদের ঐক্যের মাধ্যমে আজকে দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, জিয়া পরিবারের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, আগামী দিনে গণতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্র প্রতিষ্ঠার বিরুদ্ধে যে ষড়যন্ত্র হচ্ছে, আপনাদের উপস্থিতি, আপনাদের ঐক্য আজকে সকল ষড়যন্ত্রের জবাব দেবে ইনশাআল্লাহ। কেউ যাবেন না, ঐক্যবদ্ধভাবে থাকুন। যেভাবে এই কর্মী সম্মেলনে আজকে হাজার হাজার মানুষের অংশগ্রহণের মাধ্যমে এই কর্মী সম্মেলন একটি মহাসম্মেলনে পরিণত হয়েছে, মহাসমাবেশে পরিণত হয়েছে, সেই জন্য আমি আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। ইনশাআল্লাহ আপনারা জানেন যে গণতন্ত্রের জন্য আমরা গত 17 বছর যাবৎ আন্দোলন করছি। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সারা জীবন যে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, যে বহুদলীয় গণতন্ত্র দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান প্রতিষ্ঠা করেছেন, আমাদের আগামী দিনের রাষ্ট্রীয় জনতা তারেক রহমান যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের নেতৃত্ব দিচ্ছেন, ইনশাআল্লাহ আমরা সফল হবই। আজান হচ্ছে এবং নামাজের জন্য 15 মিনিট বিরতি। সবাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।